মেসেঞ্জার থেকে মেসেজ আসলে কোনো সাউন্ড হয় না, এই সমস্যা কিভাবে সমাধান করবেন? দেখুন, অনেক সময় আপনার কোনো বন্ধু আপনাকে মেসেজ করলে সেই মেসেজের কোনো শব্দ হয় না, আর যদি কোনো মেসেজ আসলে সেটা যদি শব্দ না হয় তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন না এবং ঠিকমতো আপনি রিপ্লাইও করতে পারবেন না। সেক্ষেত্রে দেখা যায় যে অনেক ঝামেলাও সৃষ্টি হতে পারে। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি মেসেজ আসলে মেসেঞ্জারে শব্দ হয় না, এই সমস্যা কিভাবে সমাধান করবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন আপনারা এই সমস্যা কিভাবে সমাধান করবে। সেজন্য সর্বপ্রথম আপনার ফোন থেকে সেটিংস ওপেন করে নেবেন। এখন এখান থেকে আপনি যখন সেটিংস ওপেন করে নেবেন আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আপনি স্ক্রল করে নিচের দিকে আসবেন, আসলে এখানে আপনারা নোটিফিকেশান অ্যান্ড সাউন্ড অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান এই অপশানটি ওপেন করবেন। যখন এখান থেকে অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান ওপেন করবেন এখানে আপনারা সি অল অপশান দেখতে পাবেন অ্যান্ড সি অল অ্যাপস এই অপশান ওপেন করলে আপনার ফোনে যতগুলো অ্যাপস আছে সবগুলো এখান থেকে দেখা যাবে। আপনি এখন এখান থেকে মেসেঞ্জার অ্যাপটি খুঁজে বের করবেন। যখন এখান থেকে মেসেঞ্জারটি পেয়ে যাবেন এখন এখান থেকে মেসেঞ্জারটি ওপেন করবেন। ওপেন করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে প্রথমে যে দুই নম্বর প্রথম যে অপশানটি দেখতে পাবেন নোটিফিকেশান, আপনি জাস্ট এই নোটিফিকেশান এই অপশানটি ওপেন করবেন। ওপেন করলে এই এনেবল বাটন যদি অফ হয়ে থাকে সর্বপ্রথম এটা অন করবেন। যখন এটা অন করবেন এখানে আপনার দুই নম্বর অপশান দেখতে পাবেন বাবলস। আপনি এখন এখান থেকে ওই বাবলস এই অপশানটি ওপেন করবেন। বাবলস এই অপশান ওপেন করার পর উপরে যে দেখতে পাবেন অল অল নোটিফিকেশান যেটা আছে সেটা এখান থেকে আপনারা উপরে যেটা আছে সর্বপ্রথম যেটা দেখতে পাবেন সেটা এখান থেকে আপনি সিলেক্ট করে দিবেন। এটা সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করবেন। এখন নিচে এখানে দেখতে পাবেন যতগুলো নোটিফিকেশানের এই ডান পাশে এনেবল বাটন আছে সবগুলো এখান থেকে একটা একটা করে আপনারা এই এনেবল করে দেবেন। অর্থাৎ এখান থেকে যতগুলো যদি কিছু অফ করা থাকে তাহলে সবগুলো এখান থেকে আপনি এখান থেকে চালু করে দেবেন। এই কয়েকটা এখান থেকে চালু করা হয়ে গেলে আপনাকে আরেকটি কাজ করতে হবে। সেজন্য আপনারা যে কাজটি করবেন এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করেই একবারে বেরিয়ে চলে আসবেন। তারপরে আপনাকে যে কাজটি করতে হবে সেটা আমি এখন দেখিয়ে দিচ্ছি। এখন আপনার যে যে মেসেঞ্জার অ্যাপটি আছে এই মেসেঞ্জার অ্যাপটি এখান থেকে আপনারা ওপেন করবেন। যখন মেসেঞ্জার ওপেন করবেন এখানে আপনারা নিচে থ্রি লাইন অপশান দেখতে পাবেন, এখানে থ্রি লাইন অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে উপরে আপনারা সেটিংস অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি এই সেটিংস অপশানটি ওপেন করবেন। সেটিংস অপশান ওপেন করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আপনি স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। স্ক্রল করে নিচের দিকে যখন আসবেন এখানে আপনারা নোটিফিকেশান অ্যান্ড সাউন্ড অপশান দেখতে পাবেন। এখান থেকে নোটিফিকেশান অ্যান্ড সাউন্ড এই অপশানটি ওপেন করবেন। ওপেন করলে উপরে দেখেন একটা অফ অন বাটন আছে। এই অফ অন বাটন যদি এখান থেকে আপনার অফ হয়ে থাকে তাহলে কিন্তু আপনার সাউন্ড হবে না মেসেজ কেউ করলে। সেক্ষেত্রে অবশ্যই এটি অন করবেন সর্বপ্রথম। আর নিচে আপনারা দেখে নেবেন এখানে যদি কোনো অফ অন বাটন যদি অফ করা থাকে তাহলে অবশ্যই এটা এখান থেকে চালু করে দেবেন। কারণ দেখবেন যে অনেক সময় মেসেঞ্জার মেসেজ আসলে এই বাটনগুলো অফ থাকার কারণে কিন্তু শব্দ হয় না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ধন্যবাদ।